আসসালামু আলাইকুম, bd medicine 0709 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি depram tablet নিয়ে। এর generic name imipramine hydrochloride BP 0.25 25 milligram. Viewers, ওষুধটি কী কাজ করে, কেন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দাম কত, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, এটি মূলত ডিপ্রেশন, প্যানিক ডিসঅর্ডার এবং যেসব বাচ্চারা রাতে বিছানায় প্রস্রাব করে তাদের জন্য খুবই একটি চমৎকারকারী ওষুধ। ভিউয়ার্স, ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আসুন আমরা এর ডোজ সম্পর্কে একটু জানি। বিষণ্ণতায় প্রাথমিকভাবে বিভক্ত মাত্রায় 75 মিলিগ্রাম ধীরে ধীরে প্রয়োজন অনুসারে প্রতিদিন 150 থেকে 200 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। সর্বোচ্চ 300 মিলিগ্রাম পর্যন্ত দিনে একবার। ভিউয়ার্স, শিশুদের ক্ষেত্রে যেসব শিশুরা রাতে বিছানায় প্রস্রাব করে তাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী অথবা ওজন অনুযায়ী 6 থেকে 7 বছর বয়সের 20 থেকে 25 কেজি 25 মিলিগ্রাম, 8 থেকে 11 বছর 25 থেকে 35 কেজি 25 থেকে 30 50 মিলিগ্রাম, 11 থেকে 11 বছর উপরে 35 থেকে 54 কেজি 50 থেকে 75 মিলিগ্রাম শয়নকালে ঠিক আগে ডোজ দেওয়া হয়। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মুখের শুষ্কতা, কম ঘুম, দৃষ্টি আসন্ন, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, মূত্র প্রণালীর সমস্যা, কার্ডিয়াক সমস্যা, ঘাম, খিঁচুনি, র্যাশ, ম্যানিয়া, সেক্সুয়াল সমস্যা, রক্তে গ্লুকোজের মাত্রা পরিবর্তন, ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি বা হ্রাস। যদি আপনার ক্ষেত্রে এমন হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। 2025 সালে প্রতি পিসের দাম 5 টাকা। ভিউয়ার্স, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।